বউরে লইয়া গেছিলাম ঈদের কেনাকাটা করতে। হগল দোকানে ড্রেস হের গায়ে দিয়ে দেখা শেষ, এখনো পর্যন্ত হের পছন্দ হয় নাই কোনটা কিনবে। বরিশালের চক বাজারের ভিড়ের মধ্যে মুই ঘুরতে ঘুরতে জান শেষ। এই অসহায় মুখটা মুই আইজগো কারে দেখামু? কমু কি দুঃখের কথা, মুই তো নিজের বুদ্ধিতেই নিজে ধরাটা খাইছি। ঘটনাটা হইছে, মোর আব্বু আম্মু হের একমাত্র পুত্রবধূর লগ্গে আবার ঈদে কেনাকাটার লগ্গে টাহা পাঠাইছে। হেইয়ের লগ্গে মুই আবার বউর লগে রিস করি, কই ওনার আছে শ্বশুর শাশুড়ি, হেরা খালি টাহা পাঠায়, মোর লগ্গে তো পাঠাইলে না। কইলাম থাক, জোকার মামায় যখন মোরে ফেসবুকের টাহা দেবে আনে, হে সময় মুই দেহাই দেহাইয়া শপিং করমু আনে। কিন্তু এখন কয়টায় কি ড্রেসটা কেনছে হেই আগে দেখেন, হেইয়ার পর কমু আনে আসল কাহিনী।
আচ্ছা বলেন, তাহলে আপনিই বলেন কয় টাকা দিবেন, একবার নেয়ার মতো বলবেন। এটাই ঠিক আছে, ছাপ্পান্ন ঠিক আছে। বলেন আপা, একবার নেয়ার মতো বলবেন, যেহেতু আসছেন ইনশাল্লাহ আজকে ভালো হলে পরের দিন আবার আসবেন, ভালো কিছুই আশা করি। কাপড়টা কিন্তু একেবারে ভালো মানের কাপড়, আপনি নেটে সার্চ দিয়ে দেখতে পারেন রুমা সিল্ক কত করে গজ চলে। বলেন, অনেক বেশ কমে দেন। শোনেন আপু, আমি একটা কথা বলি, আজকে চাই বিক্রি করতে, আপনি আসছেন, ভাইয়া আসছে চাই বিক্রি করতে, আমি একটা দাম বলবো ছোট করে, দামাদামি করা লাগবে 1900 টাকা। লাস্ট কত হলে পারবেন আপা?
কত?
শোনেন আপু,
1500 বলছি।
দেন, দিয়ে দেন তাহলে, হইলে দিয়ে দেন।
আর 100 টাকা দেন ভাই, ভিডিও করছে এই জন্য দিলাম। আর 100 টাকা আমি তো দিলাম আপনার বোরকাটা, নাহলে এই দামে মাল বেশি। দোয়া কইরেন যদি ভালো হয়, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে।
কেনাকাটা করিয়া বাইরে দেহি বউরে বিশ্রেই পাই না, গেলে কমনে। ভিড়ের মধ্যে বউরে আড়াইয়া মুই ব্যাচেলার ঘুরতে আসি, দেহি হগলডির বউ লগে মোর বউডা গেলে কমে। এখন আইয়ে বলে মানুষের গায়ে হেজে এই ভিড়ের মধ্যে মুই বিশ্রামু কমে। একজনারে জিগাইলাম, আপনার ভাবিরে দেখছেন? এ কয় মোর ভাই নাই, ভাবি এইবে কমিত দিয়া, মোরে মনে হয় ভাই মনে করলে না। এ কুলে বউ আবার পিসকুল দে কয় কারে খোঁজো? মোর পিসকুলেই এতক্ষণ আনলে গুড়গুড় করতে আছে, মুই হিয়া তো দেখতে পাই না। এখন আসল ঘটনাটা কই আমনে গো, মুই তো নিজের বুদ্ধিতে নিজেই ধরাটা খাইছি। কি লেগে জানেন? বউ আবার অনলাইনে বিশ্রাইয়া থ্রি পিস বাইর হচ্ছে, হেইয়ে পছন্দ হইছিলে। এখন মুই কই ওতে আবার ভেজাল মিশাইনে থাহে। বউরে কইলাম দেখো অনলাইনের মাল কিরম কি দে হ্যাঁ তো কইতে পারি না, দেখাইবে তরমুজ দেবে দুরমুজ। অনেকদিন ধরে আপনারা তো কইছেন যে বউরে এক শপিং বোর্ড কিনে দাও, আরো সংসারে কত কিছু লাগবে, হেইয়ে সব কিনতে আইছি আজগো। হারা চক বাজার মোরে টই টই হরিয়ে ঘুরাইছে, কোনো দোহান বাদ হয় নাই। এক দোহানে মুই আষ্টফিরও গেছি। বউরে খালি কইছিলাম অনলাইনে যে থ্রি পিস গুলা কেনবা, হেয়া যদি খলিফার দ্বারে নিয়ে দেও, এখন যে ভিড় হেতে কিন্তু ঈদে কোন সময় কি দে হেয়া কইতে পারি না। হেয়ার চাইতে এই দোহান দেখো লোলদানি কিনে লই যাও, হেয়া বানানি টানানি আছে, এ আর সেলাই করা লাগবে না। দোহানের হোমনে দেহি আবার সোনার ময়ূর বেচতে লাগছে, হেয়া দি পাকনা পিডিয়া হেয়া দি ওরে।
উড়ন্ত পাখির
মই হেইয়ে দেখে একো ময়ূর হাতে লইলাম, কই কই আমের ময়ূর দি ডাহে না, হেসে দেহি পিছনে একটু সুরসুরি দিলে না কি হল্লে। ঘরে নেই একগো ঝুলাই থইলে মনে হয় এই রকমের উড়তে থাকবে, হেই রকমেরই দেখতে আসি। কয় এগুলার দাম 100 টাকা। মুই খাড়াই খাড়াইয়া ওনার এই মাল জিনিস দেখতে আসলাম। বউ আবার মোরে পিছকুল দিয়ে টানে, কয় এগুলো দিয়ে তুমি কি করবা বাচ্চাদের মতো? কয় আরো কত কেনাকাটা বাকি, তুমি এইখানে বসে রইছো। কইলাম খাড়াও, বিবির পুকুরের পারে যাইয়ে একটু হুয়াশ লইয়ে লই, আর দেখ মনে কয়টা কি লইয়া এলাম আর কয়টা এখনো আছে। কইলাম দেখো মোগো যা কেনাকাটা বাহি আছে হেয়া অনলাইনে করিও, এই রকমের দৌড়াইয়া মুই পারমু না। টাহা কামাই করতেও এত কষ্ট হয় না, যে ব্যয় করতে কষ্ট হইয়া গেলে মোর। ভলগ ভিডিও আর করমু কি, সত্যি সত্যি কেনাকাটা করতে আইছিলাম, হেইয়ার পেরা ই বাসি নে আবার ভিডিও করমু।